আসসালামু আলাইকুম, মৌসিন সংসারে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার এই চিতল পিঠের রেসিপি। কিভাবে খুব নরম সফট এই পিঠেটা তৈরি হবে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন কতটা সফট এবং নরম হয়েছে এই পিঠেটা। কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা এই কনকনে শীতের সময় তৈরি করে নিতে পারবেন। খেতে ভীষণ মজার এই পিঠেটা। আপনারা দুধ দিয়ে খান কিংবা নলেন গুড় দিয়ে, দুটোতেই ভীষণ ভালো লাগবে। যার যেটা বেশি পছন্দ সে সেরকমভাবে খান। পিঠেটা তৈরি করার জন্য খুব সামান্য উপকরণ লাগবে। আমি এখানে নিয়েছি চালের গুঁড়ো। আমি এই বাটিটার 2 বাটি পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি। আর এই যে এই চামচটার 2 চামচ পরিমাণ আমি ময়দা নিয়েছি। তবে আপনারা গমের আটাও ব্যবহার করতে পারেন, কিন্তু সেখানে 1 চামচ গমের আটা দিলেই হবে। দিচ্ছি লবণ, খাবার সোডা। এখন এই শুকনো উপকরণগুলো খুব সুন্দর করে আমি মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি গরম পানি করতে দিয়েছিলাম। এই গরম পানিটা আপনি হাতে যতটা সহ্য করতে পারবেন সেরকম গরমই দেবেন। এই গরম পানিটা অল্প অল্প করে ঢেলে আমি এই আটাটাকে মাখিয়ে নেব। একবারে বেশি পানি দেবেন না, ব্যাটার যদিও পাতলা হয় কিন্তু একবারে বেশি পানি দেবেন না। আস্তে আস্তে অল্প অল্প পানি দিয়ে হাত দিয়ে এরকমভাবে শক্ত করে মেখে নেবেন প্রথমে। তারপরে এটাকে আবার অল্প অল্প করে পানি দিয়ে আপনি প্রয়োজন মতো পাতলা ব্যাটারটা তৈরি করে নেবেন। ওদিকে ব্যাটারটা হতে হতে আমি দুধ চিতল বানানোর জন্য এখানে 750 গ্রাম মতো দুধ নিয়েছিলাম, সেটাকে অনেকটা ঘন করে নিয়েছি আমি। এখন আমি এখানে দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। এই এলাচ গুঁড়োটা দিয়ে দুধটাকে যখন ফুটিয়ে নেবেন আর পিঠের মধ্যে এটা যখন দেবেন খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। আর দুধটা ঠান্ডা হওয়ার পরে আমি গুড়টা ব্যবহার করব। এই যে দেখুন, আমি ব্যাটারটা ঠিক এরকম পাতলা করে নিয়েছি। এখন এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আমি এই আঙুলটা দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি কীরকম করেছি। এই যে এরকম। এটা কিছুক্ষণ রেখে দিলে আবার একটু ঘন হয়ে যাবে। তখন একদম আর একবার পানি দিয়ে আপনাকে প্রয়োজন মতো ঠিকঠাক করে নিতে হবে। আমার এলাচ দেওয়ার পরে দুধটা একদম ফুটে বলক চলে এসছে। এখন আমি এটা নামিয়ে দেব। তারপর যখন দুধটা কিছুটা ঠান্ডা হবে তখন আমি গুড়টা ব্যবহার করব, কারণ গরম অবস্থায় দিলে গুড়টা যদি খাঁটি না হয় একদম, তাহলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
দেখুন আমার ব্যাটারটা কিছুক্ষণ পরে আমি মিনিট 15 রেখে দিয়েছিলাম, বেশ একটু ঘন হয়ে গেছে, তাই আমি আবারও একটু একটু করে পানি দিয়ে এটাকে ঠিক করে নিচ্ছি। লাস্ট অবস্থায় দেখুন ঠিক এই রকম পাতলা ব্যাটারটা হবে। আমার ডাব্বুর গায়ে কীরকম লেগে থাকছে ব্যাটারটা একটু লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। এখন আমি পিঠেটা তৈরির জন্য কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। আমি এই পিঠেটা তৈরির সময় তেলটা একটা কাপড় দিয়ে মুছে নিইনি, আপনারা মুছে নেবেন, তাহলে প্রথম থেকেই একদম প্রথম পিঠেটাই ভালো তৈরি হবে। আমি যেহেতু তেলটা মুছে নিইনি তাই আমার পিঠেটার ওই যে ফোড়গুলো সেটা একটু কম উঠেছিল। দেখুন কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর ঠিক এরকমভাবে পিঠেটা খুব সুন্দরভাবে চলে আসবে। আর তলা পিঠটা দেখুন একদম পড়ে যায়নি। আর কোনো রকম মাটির কড়াই বা কিছু ছাড়াই গ্যাসের চুলায় এই রান্নার কড়াই দিয়েই আপনারা এই পিঠেটা তৈরি করে নিতে পারবেন। আমি আবারও দুটো করে আপনাদের দেখাচ্ছি। একদম খুব সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায় এই পিঠেটা, খেতেও সেরকম মজার। আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমার এই বড় চামচটাই করে। এখন ঢাকা দিয়ে দেব। আর আঁচটা কিন্তু বেশির দিকেই রাখবেন, তাহলে ফোড়গুলো খুব সুন্দর উঠবে। দেখুন কতটা সুন্দর হয়ে উঠেছে। আবারও একটা দিয়ে দিলাম। আর এভাবে করেই আমি সবগুলোকে তৈরি করে নেব এক এক করে। এটাকে দেখুন কত সুন্দর ফুটোগুলো হয়েছে। আর এটা খেতে ভীষণ সফট হয়েছিল। আপনারা যারা গুড় দিয়ে খেতে পছন্দ করেন তারা এইভাবে শুধু খেতে পারবেন। দেখুন কতটা নরম হয়েছে। আর ভেঙে দিলে দেখুন ভেতরটা একদম ফোপড়া জালি জালি পাড়া তৈরি হয়েছে। তো যারা শুধু খেতে পছন্দ করেন তারা এইভাবেই কয়েকটা শুধু রেখে দিয়ে গুড় দিয়ে, নলেন গুড় দিয়ে খেতে পারবেন এই শীতের সময়। আর এই যে দেখুন দুধটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কিছুটা গুড় এখানে মিশিয়ে নিলাম। দুধটা চেখে দেখে নেবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন সে সেই রকমভাবে গুড়টা দেবেন। গরম অবস্থায় আমি দিইনি, কারণ আগেই বলেছি দুধটা কেটে যেতে পারে। তো আমি এখন চিতল পিঠেগুলো এই গামলাটার মধ্যে সাজিয়ে নিয়েছি। এখন দুধ দিয়ে দিলাম। দুধটা হালকা গরম করে দিয়ে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে এই পিঠের মধ্যে দুধটা শুষে যাবে এবং খেতেও ভীষণ সুন্দর লাগবে। আমি গরম করে নিয়েছি দুধটাকে।
যে এখানে ঢেলে দিলাম, এখন আধ ঘন্টা মতো এটা ভিজতে দেব, তারপরে দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। তা আমি দুই রকম পিঠে আধ ঘন্টা পরে নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দেখুন কতটা সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এই রেসিপি ফলো করে এইরকম নরম নরম চিতল পিঠে আপনারা তৈরি করে নিন খুব সহজে, কোনো রকম ঝামেলা ছাড়াই। আর এই দুধ চিতলটা দেখুন, আমি একটু কেটে আপনাদের দেখাচ্ছি কতটা নরম হয়েছে। আমাকে তবে এটা এই দুধ দিয়ে গরম গরম খেতে ভীষণ ভালো লাগে, অনেকে আবার ঠান্ডা হলে বেশি পছন্দ করে, তাই যার যেমন ইচ্ছা সে তেমনভাবে খান আর এনজয় করুন। এই যে দেখুন কতটা নরম, মুখে দিতেই একদম মিশে যাবে। আপনারাও এইভাবে তৈরি করে নিন আর এনজয় করুন। আমি এটাকে দেখাচ্ছি দেখুন গুড় দিয়ে। আর এই শীতের সময় নলেন গুড় খেতে তো ভীষণ ভালো লাগে, তাই আপনারা এভাবে শুকনোটা নলেন গুড় দিয়ে যে পছন্দ করেন সে খাবেন, আর দুধ দিয়ে যে পছন্দ করেন সে দুধ চিতল বানিয়ে খাবেন। একই সঙ্গে দুই রকমের পিঠে আপনারা তৈরি করে নিতে পারবেন এবং খেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।